আজকে আমি তোমাদের সঙ্গে মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডালের রেসিপিটা শেয়ার করব। প্রথমেই শুকনো খোলায় ভাজা মাসকলাইয়ের ডাল আমি এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। এবার এক টেবিল চামচ সর্ষের তেল আমি ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কুকারে বড় বাটিতে করে হাফ বাটি গরম জল দিয়ে মাসকলাইয়ের ডালগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দু থেকে তিনটা সিটি দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। অন্যদিকে কড়াইটা গ্যাসে বসিয়ে কেটে রাখা কিছু সাদা মূলো সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এবার মাছের মাথাটা সামান্য নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মাছের মাথাটা ভাজার জন্য। তেলটা গরম হলে মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে খুন্তি দিয়ে মাথাটা ভেঙে ভাজতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। অন্যদিকে মূলোগুলোও সেদ্ধ হয়ে গেছে, জল থেকে তুলে নেব। ডালগুলোও দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডালগুলো একটু ব্লেন্ড করে নেব। তোমরা ইচ্ছে করলে ঘুটনি দিয়েও এই কাজটা করতে পারো। এবার মাছ ভাজার তেলের কড়াইটাতেই মূলোগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। দু থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হলে দুইটা তেজপাতা আর দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এবার দেড় টেবিল চামচ ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেব। সামান্য নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা মাসকলাইয়ের ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা মূলোগুলো ডালের মধ্যে দিয়ে দেব। এক চা চামচ চিনি দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই তৈরি মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল। নামানোর আগে সামান্য ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুবই টেস্টি একটা recipe, অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবে না। ধন্যবাদ।